আমরা আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেলাম না?
খোলা আকাশের নিচে বসে আজকে হচ্ছে মজার মজার খাবার খাবো। এখনের বাচ্চাদের শৈশব আর আমাদের শৈশব কিন্তু একরকম না। বিকেল হলেই মাঠে খেলতে যাওয়া, মাগরিবের আজান দিলেই বাসায় ফিরে পড়তে বসা। আমাদের যেই সময়টা কাটতো বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করে, ওদের এই সময়টা কাটে ঘরে বসে টেলিভিশন দেখে। এই জন্য আমি প্রায় সময় চেষ্টা করি বিকেল টাইমটাতে প্রিয়কে নিয়ে একটুখানি ঘুরে ফিরে বেড়ানোর। কখনো বা ওর বন্ধুদেরকে সাথে নিয়ে চলে যাই খেলার মাঠে, কখনো বা মা ছেলে হাঁটতে বের হয়ে যাই, অথবা কখনো এরকম ফ্যামিলি টাইম কাটানোর জন্য চলে আসি সুন্দর কোনো একটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের কনসেপ্টও এখন চেঞ্জ হয়েছে। এখন তো ইনডোর রেস্টুরেন্ট ছাড়াও এরকম ওপেন রেস্টুরেন্টগুলো রয়েছে, যেখানে বসে আসলে খুব সুন্দর কিছু সময় কাটানো যায়, বাচ্চারাও একটা ন্যাচারাল ওয়েদারের মধ্যে খেলাধুলা করতে পারে। তো সেদিন বিকেলে আমি প্রিয়কে নিয়ে খুব সুন্দর একটা rooftop restaurant এ গিয়েছিলাম, যেটার নাম হচ্ছে eatency. আর এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে, মেট্রো রেলের প্রথম যে স্টেশনটা রয়েছে উত্তরা থেকে, মানে উত্তরা উত্তর স্টেশনের একদম সাথেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। আমরা তো প্রায় সময় দিয়াবাড়িতে ঘুরতে যাই, কখনোই খেয়াল করিনি এত সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে রয়েছে। রুফটপটার মধ্যে বাগান বিলাস গাছ থেকে শুরু করে সেলফি জোন থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কিছু ডিফারেন্ট টাইপের সিটিং অ্যারেঞ্জমেন্টও রাখা হয়েছে। আর পুরো রেস্টুরেন্টের মধ্যে একটা শিপ থিম রাখা হয়েছে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তো খুবই ভালো লেগেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। আমরা পিৎজা অর্ডার করেছিলাম হচ্ছে বারবিকিউ পিৎজা, এটা 12 ইঞ্চের প্রাইস ছিল হচ্ছে 800 টাকা। আর ফিশ অ্যান্ড চিপস অর্ডার করেছিলাম, এটার প্রাইস পড়েছিল 500 টাকা। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা যেহেতু ভালো লাগছে, প্রিয় খেলাধুলা করছে, আমরা ঠিক করেছি আমরা হালকা পাতলা এখন নাস্তা করব আর রাতের বেলা ডিনার করে তারপরে যাব। আর এই ফ্রেঞ্চ ফ্রাইস জিনিসটা এমন একটা জিনিস যেটা বাচ্চা বড় বুড়া সবাই পছন্দ করে। গল্প করতে থাকলে এটা খেতে খেতে কখন যে শেষ হয়ে যায় টেরও পাওয়া যায় না। প্রিয় ফ্রাইস খাওয়ার আগে এটার উপরে লেবু দিয়ে নিচ্ছে, ওর কাছে নাকি এই ফ্রাইসটা এভাবে লেবু দিয়ে খেতেই ভালো লাগে। আর আমি হচ্ছি ডোরি ফিশের উপরে মাঝে মাঝে লেবু দিয়ে নিই, তবে এই ডোরি ফিশটা একদম গরম গরম ছিল, উপরের পাটটা খুবই ক্রাঞ্চি ছিল, গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এটা লেবুর রস ছাড়াই আমার কাছে সস দিয়ে ডিপ করে খেতে ভালো লাগছিল। আর রেস্টুরেন্টে আসার পরেই এই বেবিটার সাথে আমাদের দেখা হলো। এই বেবিটার প্রতিটা টেবিলে যাচ্ছে, সবার সাথে গল্প করছে, আনন্দ করছে। আসলে রেস্টুরেন্টের পরিবেশটা খোলামেলা, আশপাশটা পুরো খোলামেলা, এই জন্য বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছে। আর রেস্টুরেন্টের কিচেনটা হচ্ছে ট্রান্সপারেন্ট, আপনি বাহির থেকেই দেখতে পাবেন আপনার খাবারটা কিভাবে রেডি হচ্ছে। আমরা একটা রূপচাঁদা বারবিকিউ নিয়েছিলাম, সেটাই রেডি করা হচ্ছে। আর আমি এখন পিৎজা খাচ্ছি। পিৎজাটা আরও আগে খাওয়ার দরকার ছিল, কারণ পিৎজাটা গরম গরম না খেলে না এই যে চিজের যে চিজিনেসটা এটা বোঝা যায় না। পিৎজাটা হচ্ছে মিডিয়াম ক্রাস্টের ছিল, আর চিকেন আর চিজে কিন্তু একদম ভরপুর ছিল। আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, সন্ধ্যা হওয়ার সাথে সাথে পুরো রেস্টুরেন্টের লাইটিং চেঞ্জ হয়ে গেল। এত লাইট ছিল পুরো রেস্টুরেন্টটাতে। নর্মালি rooftop রেস্টুরেন্টগুলোর মধ্যে কিন্তু আলো আধারি একটা লাইট থাকে, অনেক বেশি ঝকঝকা চকচকা থাকে না। এখানে দেখলাম লাইটিং সিস্টেম খুবই ভালো, মানে রাতের বেলা গেলেও কিন্তু আপনি খুব সুন্দর ছবি তুলতে পারবেন। আসলে রেস্টুরেন্টগুলোর মধ্যে এখন খাবার খাওয়ার চাইতে রেস্টুরেন্টের পরিবেশ আর ছবি তোলার পরিবেশ আমাদের আকর্ষিত করে বেশি। মেন ডিশ থেকে আমরা 3টা প্ল্যাটার অর্ডার করেছিলাম, এটার মধ্যে একটা ছিল হচ্ছে হায়দ্রাবাদি বিফ বিরিয়ানি। হায়দ্রাবাদি বিফ বিরিয়ানি এখানে চিকেনেরও আছে, মাটনেরও আছে, বিফেরও আছে। আমরা বিফেরটা নিয়েছি।
বিফ হায়দ্রাবাদি বিরিয়ানির প্রাইস পড়েছে 550 টাকা। কেউ যদি চিকেনেরটা নেন তাহলে প্রাইস পড়বে 450 টাকা, আর যদি কেউ মাটনেরটা নেন তাহলে প্রাইস পড়বে 650 টাকা। আর এটার যা কোয়ান্টিটি ছিল আমরা চারজন অনায়াসে শেয়ার করে খেয়েছি। আসলে আমরা আরও অনেক ফুড নিয়েছি, এজন্য সবাই সবকিছু শেয়ার করে খেয়েছি। এই বিফ বিরিয়ানির বিফ দেওয়া হয় একদম পাতিলের তলায়, তো একদম তলা থেকে হচ্ছে এখন বিফ বের করে নিলাম। এখানে আলু বখরাও দেওয়া হয়েছে। তো রাইসটার সাথে একটু বিফ নিলাম, কাজু বাদাম নিলাম, সাথে হচ্ছে আলু বখরা নিলাম, সব একসাথে মিক্সড করে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর প্রিয় রাইস নিয়ে দোলনায় চলে আসছে, দোলনায় দোল খেতে খেতে ও খাবার খাবে।
আর আমরা রূপচাঁদা বারবিকিউ অর্ডার করেছিলাম, সেটাও রেডি হয়ে গিয়েছে।
মাছের এরকম বারবিকিউ খাওয়ার সময় আমি সবসময় উপরে একটু লেবু চিপে দিই, তারপরে খেতে না অনেক বেশি ভালো লাগে। মাছের উপরে যে সসটা দেওয়া হয়েছে এটা টক মিষ্টি টাইপের একটা স্বাদ ছিল, আর মাছটা ফ্রেশ আর সফট ছিল। তো সেদিন ওয়েদারটা ছিল ক্লাউডি, আমরা খেতে খেতে দেখি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এরপর আমরা ইনডোর পোর্শনে চলে আসলাম। ওনাদের ইনডোরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। আমাদের আরও দুইটা প্ল্যাটার ছিল, এটার মধ্যে এটা ছিল চিকেনের একটা রাইস প্ল্যাটার, এটার প্রাইস ছিল মেবি 450 টাকা। এটার মধ্যে যে চিকেন দেওয়া হয়েছে এটা কিন্তু সাইজে অনেক বড় ছিল। চিকেনের ব্রেস্ট পার্টটাকে পাতলা করে কেটে মেরিনেট করে এরপরে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে ভাজা হয়েছে। এই চিকেনের আইটেমটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ উপরের পার্টটা বেশ ক্রাঞ্চি থাকে। আর এটার সাথে যে রাইসটা প্রোভাইড করা হয়েছে এটা হচ্ছে লেমন রাইস। এটা অনেকটা প্লেন টাইপের রাইস, কিন্তু মুখে দেওয়ার পর এটা স্বাদটা একদমই ডিফারেন্ট, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এই প্ল্যাটারের সাথে হচ্ছে সটেড ভেজিটেবল মাশরুম প্রোভাইড করা হয়েছে, তো সবজিটা দিয়ে রাইসটা খেতে অসম্ভব রকমের ভালো লেগেছে। আর আমরা কিং প্রনের এই প্ল্যাটারটা অর্ডার করেছিলাম, এটার প্রাইস ছিল হচ্ছে 800 টাকা। এখানে বেশ বড় সাইজের দুইটা প্রন দেওয়া হয়েছে, উপরের পোর্শনটার মধ্যে হচ্ছে চিজ দেওয়া হয়েছে। এই প্ল্যাটারের মধ্যেও কিন্তু রাইস রয়েছে, ভেজিটেবল রয়েছে। এই প্ল্যাটারের যে রাইসটা, এটা যে কি মজার ছিল। এটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এই রাইসটা রেডি করা। ধনিয়া পাতার সুন্দর একটা ফ্লেভার আসছিল, আমার কাছে এক্সিলেন্ট লেগেছে এই রাইসটা। রাতের খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি আমরা কফি নিয়ে নিলাম। এটা হচ্ছে রেগুলার কফি, আর নিয়ে নিয়েছিলাম একটা কোল্ড কফি। এমন বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু কোল্ড কফি খেতে অনেক বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।